না, বিদায় বেলা তো অবশ্যই কষ্টের। অনেকদিন একসাথে কাজ করেছি, অনেক হার্ড ওয়ার্কার, অনেক কিছু শিকার আছে তার কাছে, সত্য এটা।
আমি আজ চলে যাচ্ছি তোমার শহর ছেড়ে, নিঃসঙ্গ বৈরাগী বেশে বুক ভরা ব্যথা নিয়ে। শনিবার সন্ধ্যায় মিরপুর ছেড়ে যাওয়ার সময় কি মনে মনে এই কথাগুলোই নিজেকে নিজেই বলছিলেন গামিনী ডি সিলভা? বলতেই পারেন, কারণ এমন এক বিকেল বা সন্ধ্যা হয়তো তিনি চাননি। তিনি চাননি ছেড়ে যেতে মিরপুরের হোম অফ ক্রিকেটকে, যেখানে এই লঙ্কান রাজত্ব করেছেন প্রায় ১৬ বছর। এক যুগেরও বেশি সময় যে মাঠকে তিনি দেখে শুনে রেখেছেন, যে মাঠের উইকেট নিয়ে এই গামিনী সমালোচনা শুনেছেন, সেই মাঠকেই শনিবার ছেড়ে যাচ্ছিলেন গামিনী ডি সিলভা। বিদায় বেলায় তাই হয়তো এই লঙ্কানের জন্য বিশেষ কিছুই করতে চেয়েছিলেন গ্রাউন্ডসম্যানরা, যেন শেষটা হাসি মুখেই করেন গামিনী। কিন্তু গামিনীকে হাসাতে গিয়ে এই মাঠকর্মীরাই চোখের পানি ধরে রাখতে পারলেন না। সাবেক বসের বিদায় যেন মেনেই নিতে পারছিলেন না নুরুজ্জামান নয়ন। লম্বা সময় ধরে মিরপুরে কাজ করা এই মাঠকর্মীর অশ্রুই বলছিল গামিনী তাদের কাছে কি ছিলেন।
না, বিদায় বেলা তো অবশ্যই কষ্টের। অনেকদিন একসাথে কাজ করেছি, অনেক হার্ড ওয়ার্কার, অনেক কিছু শিকার আছে তার কাছে, সত্য এটা, এটা সত্য। মুখে অনেক কিছু বলা যায়, আসলে বাংলাদেশ ক্রিকেটের অনেক সফলতার তার মাধ্যম দিয়ে আসছে। অনেক সময় আমি হয়তো আবেগে বলি আজকের খেলার man of the match Gamini Silva, অনেক সময় বলি যে আজ এই পুরা সিরিজের man of the series Gamini Silva. উনি কী করেছেন তার রেকর্ডগুলো উনি বলে দেয়। তো আমাদেরকে অনেক কিছু শিখে গেছে, ডিসিপ্লিন, অনেক ক্রিকেটের অনেক হিসাব নিকাশ, ক্রিকেটের মাপ জোক, অনেক ক্যালকুলেশন। প্রথম থেকে উনি কিন্তু বাংলা সব বুঝেন, কারণ উনি বাংলা ভাষাটাকে ইয়ে করেছেন। কয়জন কিউরেটার, কয়জন কোচ আছেন যে বাঙালি বাংলা ভাষাটাকে ইয়ে করেছেন, উনি কিন্তু বাংলাটাকে উপলব্ধি করছেন প্রথম থেকেই। আমার এগুলো অনেক ভালো লেগেছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অন্য এক সাধারণ দিনের মতোই চলছিল মিরপুরের কার্যক্রম, কিন্তু বিকেল নাগাদই গ্রাউন্ডসম্যানরা এক হয়ে গামিনীর জন্য উপহার নিয়ে আসেন। গোল হয়ে দাঁড়িয়ে এই লঙ্কানকে মাঝে রেখে শোনেন তার কথা। মুখে মিথ্যা হাসি থাকলেও মনটা যে তার খারাপ ছিল দূর থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছিল। তারপরও যেতে যেতে সহকর্মীদের উৎসাহ দিয়ে গিয়েছেন গামিনী। মাঠকে ভালোবেসে মাঠের জন্য কাজ করতে বলে গিয়েছেন।
সবাইকে কাজ করার জন্যই বলছিলেন, সবাই ভালো থাকার জন্য বলছিলেন, যেন সবাই ভালো থাকে এবং যিনি কিউরেটর আছেন তার কথা মতনই যেন চলে। উনি বোঝা যায় না, উনি অনেক হার্ড, আমরা তো ধরেন ইয়া অনেক হার্ড, খারাপ তো অবশ্যই লাগছে।
এই মিরপুরে কাজ করতে করতে একজন তরুণ মাঠকর্মী যেমন গামিনীকে সিনিয়র সিটিজেন হতে দেখেছেন, তেমনি তারাও পরিণত হয়েছেন। কেউ কেউ তো মাঠকর্মী থেকে কিউরেটর হিসেবেও আত্মপ্রকাশ করেছেন। গত ১৫ বছরে কেউ কেউ আন্তর্জাতিক মানের মাঠকর্মীও হয়ে উঠেছেন গামিনীর সহচর্যে। ২০১০ সালে প্রধান কিউরেটর হিসেবে বিসিবিতে চাকরি নেন গামিনী। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে কাজ ভালো করায় চুক্তি নবায়ন হয় তার। দেখতে দেখতে বাংলাদেশে পার করেছেন ১৫টি বছর। এবছরও জুলাই থেকে এক বছরের জন্য চুক্তি নবায়ন করা হয় তার। কিন্তু টনি হেমিং টার্ফ ম্যানেজমেন্ট বিভাগের প্রধান হয়ে আসায় গামিনীর কপাল পুড়ে। মিরপুর ছেড়ে তাকে পাঠানো হয় রাজশাহীতে। নতুন মেয়াদে ৩ মাস যেতে না যেতেই চুক্তি বাতিল করা হয় ১ নভেম্বর থেকে। গতকাল রাজশাহী থেকে ফিরে বিসিবিতেই ছিলেন এই লঙ্কান। বিসিবির কাছ থেকে নিজের পাওনা বুঝে এবার দেশে ফিরে যাচ্ছেন তিনি। গামিনীর হাত ধরে যারা বড় হয়েছেন তাদেরই একজন আসলাম ভুইয়া। মিরপুরে কাজ শেখে এখন আছেন পূর্বাচল স্টেডিয়ামের গ্রাউন্ডসম্যানের দায়িত্বে। আর গুরুর বিদায় বেলায় পূর্বাচল থেকে ছুটে এসেছেন মিরপুরে শেষবারের মতো গামিনীকে বিদায় জানাতে।
গামিনীরে বিদায়ী অনুষ্ঠানের অংশগ্রহণ করার জন্য আমি পূর্বাচল মাঠ থেকে চলে আইছি। অনেক দিন যাবৎ ছিলাম তার লগে, এক যুগ পরে 12 বছর ছিলাম গামিনীর সাথে। তো গামিনীর সাথে হয়তো কাজের ক্ষেত্রে বা অন্য কোনো বিষয়ে বা তার কাছে হয়তো আমারও খারাপ লাগতে পারে, তারও খারাপ লাগতে পারে। তার জন্য আর কি তার কাছে সরি চাইতে আইছি যে যদি ভুল টুল করে দেয় আপনার ঈদ থেকে ক্ষমা করে দেন। গামিনী স্যার নর্মালিভাবে মানে উনি কাজরে ভালোবাসতো বেশি, মানে আপনি তার কাজ সব কিছু কাজ ঠিক রাখবেন বা তার একটা টাইম মেনটেনিং ঠিক রাখবেন, আপনি তার কাছে সব কিছুতেই ভালো।
বিসিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, গামিনীর অধীনে এই ১৬ বছরে বাংলাদেশে ৩২টি টেস্ট, ১০৬টি ওয়ানডে ও ৬৮টি টি-২০ হয়েছে এখানে। এছাড়া ২০১১ বিশ্বকাপ, ২০১৪ টি-২০ বিশ্বকাপ এবং একাধিক এশিয়া কাপ ও বিপিএল এর পিচও তার তত্ত্বাবধানেই তৈরি হয়েছে। সবকিছুরই তো শেষ আছে। আজ শেষ হলো গামিনীর অধ্যায়, যে অধ্যায়ে ছিল সাফল্য, ব্যর্থতা, প্রশংসা কিংবা সমালোচনা। এই মিরপুরে হয়তো অনেকেই আসবেন, কিন্তু গামিনী নামটা কি একেবারে কেউ মিরপুর থেকে মুছে ফেলতে পারবেন? Abid Mohammad, Cricfrenzy.